পয়লা জুলাই শুরু করেছি সেই সময় কিন্তু এটা দিন তারিখ ঠিক ছিল তখন থেকেই কোন দিন কোন জেলায় আমরা যাব কোন সময় যাবো এটা কিন্তু অনেক আগে আপনারাও জানেন সেটা দেওয়া হয়েছে এটা হুট করেই ঠিক হয়নি ফলে কিন্তু আপনারা জানেন আমাদের সদস্য সচিব বললেন যে মুজিববাদী সন্ত্রাসীরা নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা আমাদের গোপালগঞ্জের কর্মসূচিতে হামলা করেছে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে জঙ্গি কায়দায় হামলা করে আমরা যেহেতু আমাদের কর্মসূচিটি ছিল যে চৌষট্টি জেলায় আমরা যাব ফলে সেই ধারাবাহিকতায় আমরা গোপালগঞ্জ জেলায় গিয়েছি এবং গোপালগঞ্জ জেলায় গিয়ে আমরা অন্যান্য জেলায় যে কর্মসূচিগুলো করেছি সেই জেলার মানুষের সমস্যার কথা শুনেছি সমস্যার কথা তুলে ধরেছি গণভ্যুত্থানের কথা তুলে ধরেছি জাতীয় নাগরিক পার্টির পরিস্থিতির সেই উদ্দেশ্যে আমরা আসলে গোপালগঞ্জে গিয়েছিলাম যেখানে গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জের রাজনীতি গোপালগঞ্জের জনমানুষ তাদের সমস্যা এবং জাতীয় নাগরিক পার্টির ভাবনা কি আমরা সে বিষয়ে কথা বলতে কথা বলার উদ্দেশ্যে গিয়েছিলাম এবং আমরা কথা বলেছি আমাদের সমাবেশটিও সফলভাবে হয়েছে আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন বক্তৃতা দিয়েছেন কিন্তু আসার সময় আমরা যখন মাদারীপুর গোপালগঞ্জ থেকে আমাদের পরবর্তী আমাদের যাওয়া পথসভাটা ছিল মাদারীপুরে মাদারীপুরে যাওয়ার ক্ষেত্রে সেখানে গোপালগঞ্জের ফ্যাসিস্ট বাহিনীর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীরা মুজিববাদী সন্ত্রাসীরা হামলা চালায় গুলি বর্ষণ করে দেশীয় অস্ত্র নিয়ে আমাদের গাড়ি বহরে হামলা করে এবং সেখানে যারা নিরাপত্তা বাহিনী ছিল আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী তাদের উপরে হামলা চলায় এবং এক পর্যায়ে তাদের সহায়তায় আমরা সেখান থেকে খুলনায় চলে আসি এবং আমাদের আজকের যে পথসভাটি ছিল মাদারীপুর এবং শরীয়তপুর সেটি স্থগিত করা হয়েছে সেই আজকে এই ঘটনার কারণবশত তো এই গোপালগঞ্জের আজকের যে ঘটনাটি ঘটা মানে ঘটলো সেখান থেকে আমরা আমাদের সমাবেশটি সফলভাবে করে বের হয়ে এসেছি কিন্তু এটা দেশবাসীর কাছে স্পষ্ট পুরো এবং পুরো বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়েছে যে আসলে আওয়ামী লীগের যে আসল রূপ যে একটা মজিদবাদী সন্ত্রাসী ফ্যাসিস্ট এবং একটা জঙ্গি বাহিনীতে তারা রূপান্তরিত হয়েছে তারা তো গণতান্ত্রিক বা কোনো একটা রাজনৈতিক দলের মধ্যেই পড়ে না সেই রূপটা কিন্তু আবারও জনগণের সামনে দেশবাসীর সামনে স্পষ্ট হয়েছে এবং গোপালগঞ্জে আমরা পাঁচই আগস্টের পর থেকে শুনেছি যে গোপালগঞ্জের ভিতরে এই ফ্যাসিসদের একটা আশ্রয় কেন্দ্র হয়ে উঠেছে এবং পুরা সারা দেশের যাদের নামে মামলা রয়েছে ফেরারি আসামি ছাত্রলীগের যে সকল নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতারা রয়েছেন তারা সকলে গোপালগঞ্জে ছিলেন এবং তারা খুব পরিকল্পিতভাবে আসলে গণঅভ্যুত্থানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে এবং বাংলাদেশে যে একটা মেট তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে যতই বাধা বিপত্তি হামলা হত্যা চেষ্টা হোক না কেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এই পথসভা দেশ গড়তে জুলাই পথসভা থামবে না এবং আমাদের যেই আজকে যে দুইটি স্থগিত হলো মাদারীপুর এবং শরিদপুর সেটা আমরা পরবর্তীতে কাভার করে নিব এই পথসভার মধ্যেই তো আজকে প্রেস ব্রিফিং এর উদ্দেশ্যটা এটাই যে আমাদের পরবর্তী কার্যক্রমটা অব্যাহত থাকবে ফরিদপুর থেকে আর আজকে সারা দেশে এই হামলার এবং হত্যা চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সারা দেশে এবং বিপ্লবী ছাত্ররাও সারাদেশে বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং গোপালগঞ্জের হামলায় কিন্তু সাংবাদিকরাও আহত হয়েছে তো সেই বিষয়েও আমাদের সমবেদনা রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে এবং আমরা আমাদের যেই ফরিদপুরের পথসভা কালকে থাকবে আমরা সারা দেশের মানুষের প্রতি আহ্বান রাখছি সরকার এবং প্রশাসনের প্রতি আমরা আহ্বান রাখছি যে গোপালগঞ্জের আমরা কিন্তু গোপালগঞ্জে আমরা বা যে কোনো জেলায় যখন আমরা যাই প্রশাসনের সাথে কথা বলেই যাই সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে যাই গোপালগঞ্জে কিন্তু একইভাবেই যাওয়া হয়েছে সেখানকার আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন আমাদেরকে যে ডিরেকশন দিয়েছেন যে রুটে যেতে বলেছেন আমরা কিন্তু সেভাবেই গিয়েছি এবং আসার সময় সেভাবেই এসেছি তারা যদি আরো কঠোর হতো আরো সতর্ক হতো আগের থেকে তাহলে হয়তো পরিস্থিতি তারা সামাল দিতে পারতেন এবং তারপরও তারা সহায়তা করেছেন এবং ওখানে আমাদের স্থানীয় যে নেতাকর্মীরা রয়েছে গোপালগঞ্জে গোপালগঞ্জ সমন্বয় কমিটিও রয়েছেন সমন্বয় প্রধান সমন্বয়ী আমাদের সাথে আছেন আর সেখানকার তাদের পরিবার পরিবারগুলোকে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে এবং তাদের নিরাপত্তার বিষয়টা আমরা দাবি জানাচ্ছি এবং সেখানে আমাদের স্টেজে আমরা যাওয়ার আগে এক হামলা হয়েছে সশস্ত্র হামলা হয়েছে স্টেজে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সারা দেশের মানুষ এগুলো দেখেছে আপনারা দেখেছেন ফলে এটা নতুন কিছু নয় আওয়ামী লীগের যে চরিত্র ফ্যাসিস্ট বাহিনীর যে চরিত্র মুজিববাদী সন্ত্রাসীদের সেই চরিত্র উন্মোচন করেছে ফলে আমরা মুজিববাদীদের বিরুদ্ধে আমাদের যে লড়াই যে সংগ্রাম সেই সংগ্রাম আসলে শেষ হয়ে যায়নি সরকারকে অবশ্যই কঠোর অবস্থানে যেতে হবে জনগণকেও সচেতন হতে হবে এবং এই যে আমাদের লড়াই মুজিবাদের বিরুদ্ধে সেই লড়াই চলমান রাখতে হবে আমরা আজকের এই প্রেস ব্রিফিং থেকে দাবি জানাচ্ছি যে পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে যারা এই ঘটনার সাথে জড়িত যাদের পরিকল্পনায় যাদের অংশগ্রহণ এবং যারা হত্যা চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচারের তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বিচারের